আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমরা কি অনেকেই তোমাদের অ্যাডমিশনে পড়ার রুটিনটা কীরকম হবে সেটা নিয়ে শঙ্কিত এবং ভাবছো যে তুমি কোথা থেকে একটা ভালো রুটিন পেতে পারো বা কিভাবে একটা ভালো রুটিন বানাতে পারো। এই ভিডিওতে আমি কোনোভাবেই তোমাকে কোনো রুটিন বানিয়ে দিব না, কারণ আমি সবসময় বিশ্বাস করি নিজের পড়ার রুটিন হচ্ছে নিজে নিজে তৈরি করাটা হচ্ছে বেস্ট। কিন্তু আমি তোমাকে এখানে বলতে পারি কিভাবে তুমি তোমার পড়ার রুটিনটা নিজে নিজে ডিজাইন করে নিতে পারো। আসো আমি শুরু করি। প্রথম কথা হচ্ছে আমি তোমাকে জিজ্ঞেস করবো, ভাইয়া বলো তো একটা ভালো রুটিন কাকে বলে? তুমি বলবা ভাইয়া যেই রুটিনে অনেক পড়া যায় সেই রুটিনটা হচ্ছে ভালো রুটিন। একেবারেই ভুল উত্তর। ভালো রুটিন হচ্ছে সেই রুটিন যেই রুটিন ফলো করা যায়, এরকম রুটিন। ভাইয়া আমি আমার লাইফে অনেক রুটিন বানাইছি যে রুটিন আমি জীবনে ফলো করতে পারি নাই। পরবর্তীতে আমি অনেক লেনিয়েন্ট একটা রুটিন বানাইছি যেখানে অনেক কম অ্যাক্টিভিটি, সেই রুটিন দেখছি যে আমি চাইলেই ফলো করতে পারি। তাই তোমাদেরকে বলবো রুটিনে অতিরিক্ত কাজের বার্ডেন নিবা না, রুটিনে অল্প প্রেশার নিবা। আর অল্প প্রেশার যদি হয় তাহলে তোমার জিনিসটা অ্যাচিভেবল হবে এবং এই ছোট ছোট টার্গেটের মাধ্যমে তুমি কিন্তু তোমার আলটিমেট যে টার্গেট ইউনিভার্সিটিতে একটা অ্যাডমিশনের চান্স পাওয়া, সেটা তুমি কিন্তু সক্ষম হবা। তুমি ভাইয়া রুটিনের মাঝখানে আমি আরেকটা জিনিস বলিনি, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে অ্যাডমিশন টেস্ট দিতে চাও তুমি আমাদের সাথে করতে পারো হচ্ছে সি ইউনিট চ্যাম্পিয়ন কোর্স। এখানে তুমি মাত্র 3500 টাকায় এনরোল করার মাধ্যমে কি পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের এবং প্রত্যেকটা টপিকের উপর একদম বিস্তারিত কনসেপ্ট ক্লিয়ারেন্সের জন্য ক্লাস এবং পূর্ববর্তী বছরের প্রশ্ন সলভের জন্য তুমি ক্লাস পাচ্ছ, তোমার ডাউট ক্লিয়ারেন্সের জন্য ক্লাস পাচ্ছ। সবচেয়ে বড় বেনিফিটটা কি তুমি ভাইয়া জানো? সেই বেনিফিটটা হচ্ছে তুমি এখানে আমাদের সাথে 100টারও বেশি অ্যাডমিশন উপযোগী টেস্ট দেবারও কিন্তু সুযোগ পাচ্ছ। তাই আর কোনো দেরি না করে আজই আমাদের কোর্সে এনরোল করে ফেলো এবং কোর্সে দেখা হচ্ছে, শুভকামনা থাকলো আগেই। এখন আসো দেখো, আমি রুটিন নিয়ে বলছিলাম। রুটিন কি হতে হবে? রুটিন হতে হবে হচ্ছে সহজ। কঠিন রুটিন মানেই সেই জিনিসটা তুমি ফলো করতে পারবা না, 2 দিন পরে ফেলে দিবা। সহজ বানান ভুল হয়েছে, বর্গীয় হবে, what ever, আসলে মুছে দিই। এখন সকালে কঠিন বিষয় পড়বা। সকালে যেহেতু তোমার মাইন্ডটা ফ্রেশ থাকে এবং নতুন ইনফরমেশন ক্যাচ করার জন্য অ্যাবিলিটি সকালে বেশি থাকে, এই জন্য সকালে তুমি তোমার কঠিন যে টপিকগুলো আছে, কঠিন যেই সাবজেক্ট তোমার মনে হয় সেই সাবজেক্টটা সকালবেলা পড়বা। এখন আমি তোমাকে বলবো তুমি একদিনে কয়টা সাবজেক্ট পড়বা? একদিনে ভাইয়া তুমি পড়বা হচ্ছে 3টা সাবজেক্ট। এটাকে বলা হয় 3 subject rule. 3 subject rule. 3 subject rule কি? তুমি একদিনে একটা কঠিন সাবজেক্ট পড়বা, একদিনে একটা মিডিয়াম লেভেলের সাবজেক্ট পড়বা এবং একটা ইজি সাবজেক্ট পড়বা। এখন এটা একটা গেল 3 সাবজেক্ট রুল। আরেকটা হচ্ছে মিশ্র রিডিং। মিশ্র রিডিং কি? মিশ্র রিডিং হচ্ছে তুমি পড়বা, নতুন পড়া পড়বা, তুমি রিভিশন দিবা এবং তুমি প্র্যাকটিস করবা। এটা বলে মিশ্র রিডিং। তাহলে তুমি একদিনেই 3টা কাজ করবা। রিভিশনের জন্য প্রত্যেক দিন তোমার মিনিমাম 1 ঘন্টা করে সময় রাখতে হবে। 1 ঘন্টা সময় তোমাকে প্রতিদিন রিভিশনের জন্য রাখতে হবে। এবং প্র্যাকটিসের জন্য কি হবে? প্র্যাকটিসের জন্য প্রত্যেক দিন মিনিমাম তুমি একটা টেস্ট দিবা। প্রত্যেক দিন তোমাকে মিনিমাম একটা টেস্ট দিতে হবে।
এই জিনিসটা কোনোভাবেই ভুল করা চলবে না। এখন আসো পরের আলাপটা পারি। পরের আলাপটা হচ্ছে তোমাকে ছোট ছোট সেশন ভাগ করে নিয়ে পড়তে হবে। এই টেকনিকটা একটা কথা তোমরা অনেকে জানো, এটা আমি বিভিন্ন ভিডিওতে ইতোপূর্বে বলেছি, এর আগে আরো 4-5টা ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলেছি, যারা দেখো তারা জানো। এই ছোট ছোট সেশন মানে হচ্ছে বক্স টেকনিক বা পোমোদোরো টেকনিক। পোমোদোরো টেকনিক জিনিসটা কি? পোমোদোরো টেকনিকটাকে আমরা একটা বক্সের মাধ্যমে এক্সপ্লেইন করতে পারি। সেই বক্সটা হচ্ছে এরকম, এমন। এটা হচ্ছে বক্স টেকনিক। এই বক্সে আমি তোমাকে আসলে বলি, এখানে তুমি কি করবা, এভাবে ভাগ করবা। তাহলে এখানে তুমি 25 মিনিট পড়বা এবং তারপরে যে এই জায়গায় এখানে তুমি 5 মিনিটের একটা ব্রেক নিবা, তারপরে তুমি আবার 25 মিনিট পড়বা, তারপরে তোমার এখানে একটা 5 মিনিটের একটা ব্রেক যাবে, এখানে এসে তুমি আবার 25 মিনিট পড়বা, এরপরে তোমার 5 মিনিটের একটা ব্রেক যাবে, এরপর তুমি 25 মিনিট পড়বা এবং তোমার এখানে 30 মিনিটের একটা ব্রেক যাবে। তাহলে টোটাল 2.5 ঘন্টার একটা সাইকেল তুমি 4টা স্লট ভাগ করে নিয়ে পড়বা। এই মেথডে যদি তুমি পড়ো, এটা সাইন্টিফিকলি দেখা গিয়েছে এটা খুবই কার্যকরী। এই মেথডটা ফলো করো, দেখবা যে তুমি খুবই দ্রুতই ফলাফল পাচ্ছ। পরেরটা দেখো, রিভিশনের জন্য আলাদা সময় তোমাকে রাখতে হবে। আমি বলেছিলাম যে রিভিশনের সময় আলাদা, কত সময়? রিভিশনের জন্য মিনিমাম 1 ঘন্টা সময় তোমাকে প্রতিদিন রাখতে হবে। রিভিশন কিভাবে করবা? রিভিশনের মেথডটা তোমার থাকবে হচ্ছে তুমি একদিন পরে রিভিশন করবা, যা পড়ছো তার পরের দিনই একবার, তারপরে এক সপ্তাহ পরে একবার, এক মাস পরে একবার, এবং তোমার যেহেতু 6 মাস নাই, আমি বলি যে তুমি 3 মাস পরে আরেকবার রিভিশন করতে পারো, মানে পরীক্ষার আগে। এটা আমি আর না লিখি লাস্টেরটা। পরেরটা দেখো, সাপ্তাহিক টার্গেট। অ্যাডমিশনের যেহেতু সময় একেবারেই কম, তোমার টার্গেট রাখতে হবে ছোট ছোট। তুমি প্রত্যেক সপ্তাহের জন্য টার্গেট রাখবা যে এই সপ্তাহে, এবং এটা লিখে ফেলবা। তুমি একটা ডায়েরি বানাও, সেই ডায়েরিতে বা মোবাইলের নোটে লিখে ফেলবা যে আমার এই সপ্তাহের টার্গেট হচ্ছে এই সাবজেক্টের এই এই চ্যাপ্টারগুলো কাভার করা, এই সাবজেক্টের এই চ্যাপ্টারগুলো, এরকম একটা লিস্ট করে ফেলো এবং এক সপ্তাহ পরে মিলায়ে দেখো তুমি তোমার টার্গেট অর্জন করতে সক্ষম হয়েছো কিনা। যদি না হও, ওইটা আবার পরের উইকে এক্সট্রা জুড়ে দাও। পরেরটা দেখো, মডেল টেস্ট অন্তর্ভুক্ত তোমাকে এর মধ্যে করতেই হবে। আমি তোমাকে বললাম প্রত্যেকদিন মিনিমাম একটা করে মডেল টেস্ট তোমাকে অবশ্যই সলভ করতেই হবে। এবং লাস্টে যে কথাটা বলবো সেটা হচ্ছে ঘুম, খাওয়া দাওয়া এবং হাঁটা চলার জন্য তোমাকে কিন্তু অবশ্যই সময় রাখতে হবে। এটা তুমি রুটিনের মধ্যে একদম রিজিড করে ফেলো না, এটা একটু ফ্লেক্সিবল রাখো। তোমার যখন খিদা পাই খাও, যখন তোমার হাঁটা চলা করতে মন চায় হাঁটা চলা করো, এবং ঘুমের জিনিসটা রুটিনে ফিক্স করে ফেলো যে তোমার রাতে 6 ঘন্টা ঘুম দরকার, 8 ঘন্টা ঘুম দরকার, যার যেমন প্রয়োজন সেই ঘুমটা করো। এবং যদি সম্ভব হয় এর মধ্যে তোমার রিলিজিয়াস যে অ্যাক্টিভিটিসগুলো আছে, নামাজ পড়া বা পূজা অর্চনা যাই থাকুক, সেই কাজগুলোর জন্য সময় রাখো। এটা তোমাকে মেন্টালি অনেক বেশি বুস্ট আপ করবে। এবং তোমাকে তোমার প্রিপারেশন বুস্ট আপ করার জন্য কিন্তু ভাইয়া আমাদের এই কোর্সটা আছে, যেটা আমি তোমাকে অলরেডি বললাম। কোর্সের ডিটেলস তুমি এখানে দেখতেই পাচ্ছ কমেন্ট বক্সে, এবং ইউটিউব থেকে যদি দেখো তুমি কিন্তু ওখানেও পেয়ে যাচ্ছ। সো তোমার জন্য শুভকামনা থাকছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই এনরোল করে ফেলো আমাদের কোর্সে। আল্লাহ হাফেজ।